Sathy Ranna and Blog channel আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আজকে যেহেতু ছুটির দিন ছিল, সারাদিন কি করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে জানালাটা খুলে দেখি বাইরে খুব সুন্দর আকাশ, চারদিকে সব কিছুই অনেক বেশি সুন্দর লাগছে, আকাশটাও দেখতে ছিল ভীষণ সুন্দর। আরেকটা কথা, আজকে যারা প্রথমবার আমার ভিডিওতে দেখতে আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আরেকটা অনুরোধ করি আপনাদের সবাইকে, সেটা হচ্ছে সবাই একটু কষ্ট হলেও ভিডিওটা ফুল ওয়াচ করবেন। যাদের ইউটিউবে চ্যানেল আছে, নিজের চ্যানেলকে ভালো রাখতে হলেও অন্যের ভিডিও পুরোটা দেখা উচিত। আমি যাদের ভিডিও দেখি আমি কিন্তু পুরোটাই দেখি, কারো ভিডিও আমি আধা দেখি না। তো সকালে উঠে আমাদের যেটা কাজ থাকে, নিঃসন্দেহে আমাদের বাসাটা গোছাতে হয়, ঘর দোর সব কিছু পরিষ্কার করতে হয়। তো সব কিছু গুছিয়ে সুন্দর করে জায়গার জিনিসগুলো জায়গা মতো রেখে দিয়েছি। যেহেতু আমার বাসায় একটা ছোট বাচ্চা আছে, এখন ওর জন্য তো সব কিছু ঠিকঠাক থাকে না, অনেক সময় এলোমেলো থাকে, সেগুলো আবার গুছিয়ে নিতে হয়। তো হঠাৎ করেই দেখলাম বাইরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এখন যেহেতু বর্ষাকাল, আষাঢ় মাস চলছে, এই বৃষ্টির জন্য বাইরের গাছপালা, ফুল, প্রকৃতি সব কিছু থাকে একেবারে সজীব এবং শ্যামল, দেখতে ভীষণ ভালো লাগে। তো এরকম বৃষ্টি বৃষ্টি একটা আবহাওয়া দেখে সকালে রুটি কিংবা ভাত কোনোটাই করতে ইচ্ছে করলো না। ইচ্ছে হলো যে সকালে একটা খিচুড়ি রান্না করি সকালে নাস্তার জন্য। কেমন হবে খিচুড়িটা? অবশ্যই ঝরঝরে নয়, যেটা দুপুরে খাওয়া হয়। সকালের খিচুড়ি যেহেতু, তাই এটাকে একটু নরম করে রান্না করব। পানির ভাগটা একটু বেশি দিব, পানি একটু বেশি না দিলে খিচুড়িটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এই পরিমাণ দিব যে একদম এটা পানি পানিও থাকবে না, আবার খুব ঝরঝরেও না। খিচুড়িটা আসলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির দিন, সাথে আমের আচার এবং লেবু দিয়ে খেতে তো আরও মজা। তো এই খিচুড়িটা কীভাবে রান্না করেছি সেটা শেয়ার করছি। চাল এবং চালের অর্ধেক ডাল, আমি এক পোয়া চালের সাথে এক মুঠো ডাল দিয়ে নিয়েছি এবং এটার জন্য কিছু সবজি কেটে নিয়েছি, আলু, মিষ্টি কুমড়া, পেঁপে ছিল না ঘরে তাই দুটো সবজিই দিলাম। অন্য সবজি ছিল কিন্তু সেটা পানিযুক্ত, পানিযুক্ত সবজি দিয়ে কখনো খিচুড়ি মজা হয় না। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোও রেডি করে নিয়েছি। আর হচ্ছে এলাচি, দারচিনি, সেগুলো সব কিছু দিয়ে চালটাকে খুব পারফেক্ট করে ধুয়ে সামান্য একটু হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, একটু সয়াবিন তেল, লবণ দিয়ে হাতে প্রথমে আমি এটা মেখে নিব। খিচুড়ি রান্না করার সময় খুব ভালো করে হাতে মেখে নেবেন। হাতে খুব ভালো করে মেখে নিলে সেই খিচুড়িটার স্বাদ আরও বেশি হয়ে থাকে এবং খেতে অনেক মজা লাগে। খুব ভালো করে খিচুড়ি চালটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন আমি সুন্দর করে এখানে পানি দিয়ে দিব।
আর খিচুড়িটা মাখার সময়ই দেখবেন যে সব কিছু খুব ভালো করে যখন দেখবেন যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে, কাঁচা হলেও ধরে নেবেন যে ঠিক আছে। এখন এখন এখানে আমি সুন্দর করে কিছুটা পানি অ্যাড করে দিব। আমি পানির ভাগটা একটু বেশি দিব, ধরেন এক কাপ চালের জন্য দুই কাপ পানি না, এখানে আমি আড়াই কাপ পরিমাণ পানি দিব, যাতে খিচুড়িটা একটু নরম হয়ে যায়, আরও বেশি ভালো লাগবে। তো এখন এটাকে আমি পানি দিয়ে আমি প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে রান্না করলে খিচুড়ি খেতে আমার অনেক ভালো লাগে। খিচুড়িটা খুব ভালো করে একদম নরম হয়ে আসে, সেটা খেতে আরও বেশি টেস্ট হয়। ঝরঝরে খিচুড়ি আমি কখনো প্রেশার কুকারে দিই না, কিন্তু এরকম একটু এটাকে আমরা বলি হচ্ছে লেটকা খিচুড়ি, আমরা ঢাকায় এটাকে বলি লেটকা খিচুড়ি, আপনারা কে কী বলেন আমি জানি না। তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দিলেই আমি চুলার জালটা বন্ধ করে নিব। তো এখন হচ্ছে এটা আমার হয়ে গেছে, আমি তিনটা চার সিটি দিয়ে নিয়েছি। এখন এটার বাষ্পগুলোকে আমি একটু বের করে নিব। বের করে নিব এই জন্য কারণ আমি এটাতে হালকা একটু গরু মাংস দেবো। এই গরু মাংসটা আসলে আমার গত পরশু রান্না করা ছিল, তো এটা একটু মিলিয়ে দিব, টেস্টটা যাতে আরও ভালো আসে। এর জন্য হচ্ছে এই গরু মাংসটাও আমি খিচুড়ির সাথে মিলিয়ে দিলাম, তাহলে হচ্ছে খিচুড়িটা খেতে আরও বেশি মজা লাগবে। এখন এটা দিয়ে মিলিয়ে আর কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রেখে আবার আমি একটু নাড়াচাড়া করব যাতে এটা খুব ভালো করে মিলে যায়। আর সামান্য একটু গরু মাংস আমি কড়াইতেই রেখে দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আমার বাচ্চাটা ছোট, সে তো হয়তো আমাদের মতো এত সবজি খিচুড়ি খেতে পছন্দ করবে না, সাথে একটু মাংস দিলে সে খেতে ভালোবাসবে, তাই খানিকটা মাংস তার জন্য রেখে দিয়েছি। আর হচ্ছে খানিকটা আমি খিচুড়িতে মিলিয়ে নিয়েছি। তো দেখুন আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গিয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। পানির ভাগটা একদম ঠিক আছে এবং স্মেলটা যা সুন্দর বের হয়েছিল আমি কাছে থেকে বুঝতে পেরেছি। আপনারা তো অফ ক্যামেরা থেকে, ক্যামেরার বাইরে থেকে তো এটা বোঝার উপায় নাই। আর এখন আমি নাস্তা শেষ করে দুপুরের আয়োজন করেছি। আমি চিচিঙ্গা ভাজি করব এবং চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। এজন্য আমি সবজিগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি এবং রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তো যেহেতু আমি চাল কুমড়ার সাথে ইলিশ মাছ রান্না করব, তাই ইলিশ মাছটাকেও আমি সুন্দর করে কেটে লবণ দিয়ে মাছটাকে মেখে রেখে দিয়েছি। এখন কিছুক্ষণ পর এই মাছটাকে আমি ধুয়ে একটু হালকা হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখবো। তাতে কি হবে, মশলাটা মাছের ভেতর খুব ভালো করে যাবে, খেতে আরও বেশি মজা লাগবে। আর আরেকদিন আমি চাল কুমড়ার পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে চাল কুমড়া ইলিশ মাছের পুরো রেসিপিটা শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এমনিতেই দর্শক শ্রোতারা ভিডিও ঠিক মতন দেখে না, আরও বেশি লম্বা করলে হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা অনেক বেশি দীর্ঘ করব না। তাই দুপুরের রান্নার আয়োজনটা কি করছে সেটা আপনাদেরকে দেখালাম। চাইলেই আজকে ছুটির দিন হয়তো আমি রিচ ফুড করতে পারতাম, কিন্তু রিচ ফুড একদমই খেতে ইচ্ছে, একটু সাদামাটা খাবার খেতে ইচ্ছে করছে, তাই সবজি ভাজি এবং হচ্ছে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ আর সাথে একটা ভর্তা কিংবা ভাজি, এটা দিয়েই করে নিব আজকে। তো চিচিঙ্গা ভাজি আমার মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি এটাতে ডিম মিলিয়ে দিব। চিচিঙ্গা ভাজিটা আজকে আর শেয়ার করলাম না, লম্বা করলাম না, কারণ চিচিঙ্গা ভাজিটা আমি গত সপ্তাহে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা শিখতে চান সেটা থেকে শিখে নিতে পারেন। তো আজকে খুব শর্টকাটে একটা ভিডিও করছি। আসলে ছুটির দিনে সারাবেলা লম্বা একটা কাজ, এত কিছু শেয়ার করা সম্ভব নয়। সারাদিন আরও অনেক অনেক কাজ করেছি, তবুও প্রিয় বন্ধুদের সঙ্গে এতটুকুই আজকে শেয়ার করতে আসলাম। আমার চিচিঙ্গা ভাজিটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলায় ভাতও আমার প্রায় হয়ে গিয়েছে, কারণ ভাতে আমার বলক উঠে গেছে। এই ভাতে বলকানি দেখলে মাঝে মাঝে আমার মনে হয় কিছু মানুষ আছে না পৃথিবীতে, দেখলেই পুরানা প্রেম ভাতের বলকানির মতো উতরে ওঠে, অনেকটা এটাই মনে হয়ে থাকে। চাল কুমড়াগুলো চমৎকার করে কেটে রেডি আছে। এটাকে এখন আমি সুন্দর করে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিব। পুরো রেসিপিটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। চাল কুমড়াটা অনেক বেশি বাড়তি ছিল না, এটা একটা প্লাস পয়েন্ট। কিছুটা কচি ছিল, আবার একেবারে কচি ছিল না, বিচিগুলো দেখেই বুঝতে পারছেন। আর চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ খুব মজার একটা খাবার, অনেক সুস্বাদু, আমার তো অনেক পছন্দ, আপনাদের কার পছন্দ জানি না। তো এই ছিল দুপুরের আয়োজন। এখন হচ্ছে বিকেলে নাস্তার জন্য সেমাই রান্না করছি। আজকে অন্য কোনো কিছুই আর রেডি করব না। তো আমি একদম গরুর খাঁটি দুধ দিয়ে সেমাই রান্না করব। গরুর দুধটা আসলে একটু ঘন বেশি, আর আমি সবসময় গরুর দুধ খেতে পছন্দ করি। গরুর দুধ আমার ভালো লাগে না, আমাকে একদমই গরুর দুধে মন টানে না। তো গরুর দুধটাকে আমি খুব পারফেক্টলি জাল করে নিব। খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি এই কারণে যাতে পাতিলের তলায় দুধটা জমে না যায়, কারণ দুধটা ফ্রিজে ছিল তো ফ্রিজে রাখা দুধ যদি চুলায় রেখে দেই তাহলে একদম জমে যাবে। তো এটা বলক উঠে যাওয়ার পর আমি এটাতে চিনি মিলিয়ে নিব। চিনি দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর সেমাইটাকে আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। চুলে আমি ঘি দিয়ে দিলাম, কড়াইতে ঘি দিয়ে এবং সাথে কিছু কাজু বাদাম এগুলো দিয়ে আমি সুন্দর করে এখন হচ্ছে এই কাজু বাদামকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তাহলে সেমাইটা আরও বেশি স্বাদ হবে এবং সুন্দর একটা স্মেল আসবে। দেখেই বুঝতে পারছেন ঘিটা জমে যাওয়ার কারণ হচ্ছে ঘিটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, বাইরে রাখি না, কারণ গরমের দিন নষ্ট হয়ে গেলে বিপদ হবে। ঘি অনেক দামি একটা জিনিস, নষ্ট করা উচিত না। এমনিতেও আমি কোনো কিছু নষ্ট করতে পছন্দ করি না। আমার কথা খাবারের জায়গায় আমি একটা জায়গায় দুটা খেতে রাজি আছি, কিন্তু অপচয় করতে রাজি নই। সেমাইটা খুব ভালো করে ঘিয়ে ভেজে নিচ্ছি, আর দুধটা চিনি দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর দুধের উপরে সর দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো একটা দুধ। আমি তো আগেই বলেছি যে গরুর খাঁটি দুধ, হুম গরুর খাঁটি দুধ দিয়ে চমৎকার করে আজকে সেমাইটা রান্না করে নিব। তো সেমাইটা আমার খুব সুন্দর একটা কালার আসছে আর খুব সুন্দর গ্রান বের হয়ে গিয়েছে। এই সেমাইটা আজকে পারফেক্টলি আমি রান্না করে নিব।
তো এখন এই ভাজা সেমাইগুলো আমি দুধের সাথে মিলিয়ে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। আর দুধটাকে আরও ভালো করে জাল করে নিব। দুধটা দেখেন কত চমৎকার একদম সর জমে গেছে। এখন সেমাইটাকে জাল করে নিলে একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখলেন, সারাটা বেলা আমার পাশে রইলেন, সারাদিন কি করলাম না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকুন। আর সাথী আপুকে একটু ভালোবাসা দিয়ে যান, আমি আপনার ভালোবাসা পেলে আপনার চ্যানেলে চলে আসবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।